ঠাকুমা বলতে মায়ের জেঠিমা, এই সবাই এসে পুজোর জোগাড় টোগাড় করছে, কাটাকুটি। এদিকে ব্রাহ্মণ মশাই এসে হাজির। তো এটা ষষ্ঠী পুজোটা ছাঁচই হয়। তো এদিকে মানিকে কালো কার পাল্টে দেওয়া হবে, এগুলোকে পরানো হবে, ওই জন্যে আমার বৌদি ভাই ওকে সব পরিয়ে দিচ্ছে। আর এদিকে আমি মানিকে নিয়ে একটু দোলা খাওয়াচ্ছিলাম, কারণ এখনও কেউ আসেনি, আমাদের রেডি হব। তো এদিকে সবাই গুছোচ্ছে, এদিকে ওদের বাড়ির ঠাকুরটা আসেনি। আমার শাশুড়ি মাও মানসিক করেছিল জোড়া ষষ্ঠী আনবে, তো এদিকে আমিও জোড়া ষষ্ঠীর মানসিক করেছিলাম, আমাদের চারটে ষষ্ঠী আনা হবে। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, আমি সব কিছু পরে নিয়েছি ওই বাড়ির শাড়ি টাড়ি, আর সব লোক কুটুম্ব এসে উপস্থিত হয়েছে। এই যে আমার দিদিমা ও ঘরে, ওনার দিদিমা, এটা আমার দাদু, বাবা, জেঠু, ওই যে সবাই এখানে আছে এখন, দেখতেই পাচ্ছ। তো তারপরে আমি পুজোতে বসে গেছি, ওই যে আমার মাসিমণি। তো চলো পুজোটা কিভাবে হয় না হয় তোমরা সব কিছু ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকো। ওখানে আমার মামি শাশুড়ি মা আছে, ওখানে বৌদি ভাই, ওখানে আমার মায়ের জেঠিমা, ইনি আমার শাশুড়ি মা, এদিকে আমার জেঠিমা আছে। তো দেখতেই পাচ্ছ কিভাবে কি হয়, দেখো ফুল ভিডিওটা, আমি তোমাদের সাথে পরে কথা বলছি।
নম ধ্যায়ং সদা সৌমিত্রে মঙ্গলমূর্তি নারায়ণ সরসিজা সন্নিবিষ্ট।
ভালো করে থাকো।
ওই মাটিতে কেটে দিই।
বাচ্চা সবাই।
মাটিতে ঠাকুরদের ওখানে।
ওই